Hi friends, happy Christmas day. কেমন আছো সবাই? আজ দিনটা তো সবারই কিন্তু বেশ ভালো কাটে, আর আমি আশা করব সবার যেন আজকে দিনটা খুব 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 ভালো কাটে। সেই ভালো কাটাটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি কোজাগরীর একটি নতুন ভ্লগে। তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আমি রিয়া চলে এসেছি। ক্রিসমাস ডের আগের দিনের সন্ধ্যাটা আমি কিভাবে কাটালাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখে নিই।
আজকে 24শে ডিসেম্বর আর 27শে ডিসেম্বর রাতের ট্রেনে আমরা যাচ্ছি মায়াপুরে। মানে রাতে রাধিকাপুর টু যে চিতপুর ট্রেনটা রয়েছে সেটাতেই কিন্তু যাচ্ছি। আর সেখানে যাওয়ারই কিছু প্রস্তুতি চলছে, তাই জন্যই গেছিলাম একটু কেনাকাটা করতে। আর ফিরে এসে আমাদের তো খিদে পেয়ে গেছে, আর তাই জন্য সন্ধ্যাবেলার একটু খাবার তৈরি করে নিচ্ছি। দেখো কালকে কিন্তু 25শে ডিসেম্বর, আর তার কেক আমরা আজকেই খেয়ে নেব। আর সাথে করেছিলাম পায়েস, সেই পায়েসও নিয়ে নিয়েছি। আর তোমাদেরকে এই পায়েসের রেসিপিটা খুব তাড়াতাড়ি একটা ভিডিওতে দিয়ে দেবো। আর সাথে দেখছো ঘরে ছিল মিষ্টি, সেগুলোও খেয়ে নিই। আর সাথে করে নিয়েছি শীতের দিনের এক কাপ গরম গরম চা। আর দুধ চা মা আমার খুব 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 ফেভারেট, আর লাল চা একদমই খাই না, তাই জন্য কিন্তু সব নিয়ে হাজির হয়ে গেছি। হাজির হয়েছি কে কে বলুন তো? আমি আর আমার মেয়ে। আর এখন আমরা বাড়ি ফিরে এসে শীতের সাজে কিন্তু সেজে নিয়েছি। শীতের সাজ তো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে অলরেডি। তো যাই হোক, চলো দেখিয়ে দিই আজকে আমরা কি কেনাকাটা করেছি। এই দেখো, মেয়ের জন্য সবার ফার্স্টে নিয়েছি এটা। আসলে নিতে গেছিলাম অন্য জিনিস, তো চলো দেখে নিই। দোকানে এটা সাজানো ছিল, আর সাজানো দেখেই কিন্তু পছন্দ হয়েছে, সেটার জন্যই কিন্তু এটা নেওয়া। তবে হ্যাঁ, জিনিসটা কিন্তু ভীষণ ভালো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর মেনলি যেটা নিতে গেছিলাম সেটা হচ্ছে এটা। এই যে এটা। তবে এটা দেখানোর মেন কারণ হচ্ছে এটার একটা মজার বিষয়, এটার মধ্যে একটা লাইট লাগানো ছিল, যে লাইটটা কিন্তু একটুতেই জ্বলে উঠবে। এই দেখুন। তবে হ্যাঁ, লাইটটা কিন্তু আমরা খুলে নিয়েছি। এই লাইটটা নাকি মেয়ে পড়বে না, তাই জন্য এটা আমরা খুলেই এনেছি দোকান থেকে। ও নিতেই চাইছিল না লাইটটার জন্য, তাই দোকানদার খুলে দিল। আর গেঞ্জিটার কালারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সেই সাথেও নিয়েছি আরও একটা জিনিস, চলো সেটা দেখাই। এই যে, এই একটা সোয়েটার।
এটা নিয়েছি। দোকানে আরও অনেক রকমের কালার ছিল, লাল, হলুদ, কালো, তো সেগুলো আর খুব একটা ভালো লাগলো না। তো ভাবলাম না সাদাটাই নেই, সাদাটা সব কিছুর সাথেই পরা যায়। আর সাদার মাধুর্যও তো বলুন অনেক আলাদা, তাই না? সাদার সাথে কোনো কিছুই আর পাত্তা পায় না, তাই জন্যই সাদাটাই নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমাদের মেয়েদের কোথাও যাওয়ার আগে একটু যেন কেনাকাটা লেগেই যায়, তো সেটাই পূরণ করে নিলাম কেনাকাটা। আর সেখানে গিয়ে আমাদের ট্র্যাভেল কেমন হচ্ছে সেখানকার সমস্ত রকম ভিডিও যতটা পারবো ততটা শেয়ার করব। এর আগেও বেশ কয়েকবার আমরা মায়াপুর গেছি, তবে হ্যাঁ সেখানে তো সব জায়গায় ক্যামেরা অ্যালাউ থাকে না, তো তাই জন্যই জানি না কতদূর দেখাতে পারবো, যতটা পারবো চেষ্টা করব। তো চলো এখন আমরা আমাদের খাবারটা খেয়ে ফেলি। সবার ফার্স্টে এক কাপ গরম গরম চা। চলো তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভিডিওতে।